তার কারণে হাসছে এটাই অনেক।
আপনি হাসছেন যে?
হুম, তেমন কিছু নয়। আসলে আপনাকে অনেক খারাপ মানুষ মনে করেছিলাম, তবে এখন দেখছি আপনি ততটাও খারাপ নন। ধন্যবাদ আপনাকে কথাগুলো বোঝানোর জন্য।
ধন্যবাদ দেওয়ার প্রয়োজন নেই, তবে একটা আবদার করব, রাখবেন?
চিত্রা ভেবে বলল।
বলুন, রাখার মতো হলে রাখবো।
বন্ধু হবেন? শুধু বন্ধু, আর কিছু নয়। আমি জানি বাস্তবতার বেড়াজালে আপনার মানুষকে বিশ্বাস করতে কষ্ট হয়, এটা সত্য। তবে সব মানুষ কিন্তু বিশ্বাস ভাঙে না। কিছু মানুষ বিশ্বাসের মর্যাদা রাখতে জীবন দিতে রাজি।
আমার পক্ষে খুব সহজ নয় বন্ধু বানানো। আমি ঠকেছি অনেকবার, বহুবার। আপনার সাথে আজ বা কখনোই কথা বলতাম না। আসলে এতদিন যাবৎ আপনার ব্যবহারগুলো লক্ষ্য করেছি, খারাপ মনে হয়নি তাই কথা বলা। তবে বন্ধু হওয়ার জন্য বিশ্বাস অর্জন করতে হবে আপনাকে, তারপর না হয় হলাম বন্ধু।
ঠিক আছে, রাজি আমি। বিশ্বাস অর্জনের কাজ না হয় আজ থেকে শুরু করলাম। অনেক রাত হলো, বাড়িতে যান, আমিও যাব।
জি, শুভরাত্রি, ভালো থাকবেন, আসি।
শুভরাত্রি চিত্রা, বাসায় যান।
চিত্রা ছাদ থেকে নিচে নামা পর্যন্ত সে দাঁড়িয়ে থাকলো, অতঃপর নিজের রুমে আসলো। তার হৃদয় যে আনন্দ উল্লাসে মেতে উঠেছে। প্রিয় মানুষটি আজ প্রথম তার সাথে সুন্দর করে কথা বলেছে, এই অনেক তার কাছে। তার বিশ্বাস সে একদিন চিত্রাকে নিজের করে পাবেই। ভালোবাসার অনুভূতি বোধহয় এরকমই। সে তাকাতেই হৃদয়ে খুশির বন্যা বয়ে যায়। ভালোবাসা সুন্দর, ভয়ঙ্কর সুন্দর। রোদের আলো চোখে পড়তেই ঘুম ভেঙে গেল সাজিয়ার। সাজিয়া চোখ মেলে নিজেকে অপরিচিত রুমে আবিষ্কার করল। ধীরে ধীরে মনে পড়ল সে এখন বিবাহিত এবং সে নিশীথের রুমে অবস্থান করছে। দ্রুত নিজের দিকে তাকালো সে। না, শাড়ি একদম ঠিক আছে। আগে কখনো শাড়ি পরে ঘুমায়নি। যদি ঠিক না থাকতো তবে লজ্জায় সে আড়ষ্ট হয়ে যেত। পাশে তাকাতেই নিশীথের ঘুমন্ত মুখখানা নজরে আসলো। তার থেকে যথেষ্ট দূরত্ব বজায় রেখে শুয়ে আছে। ইস, লোকটা কত দায়িত্ববান। সাজিয়া উঠে ফ্রেশ হয়ে নেয়। মুখ মুছতে মুছতে রুমে আসে। তারপর হঠাৎই মাথায় আসে তারা দুজন তো গতকাল রাতে বারান্দায় বসেছিল। সে কখন ঘুমিয়ে পড়েছে টেরই পায়নি। তবে কি নিশীথ তাকে নিয়ে এসেছে? দরজায় ঠকঠক করে শব্দ হলো। সে চুলগুলো আলগোছে খোপা করল, মাথায় ঘোমটা দিয়ে দরজা খুলল। জান্নাত ইসলাম তাকে দেখে বললেন।
শুভ সকাল সাজিয়া, ঘুম হয়েছে তোমার? নিশীথ কি এখনও ঘুম?
শুভ সকাল আম্মা। জি আম্মা, ভিতরে আসুন আপনি।
না না, তোমাকে কিছু কথা বলতে এসেছি। আসলে বাড়িতে অনেক মেহমান, তো আজ আরও মেহমান আসবে, বউ ভাত তো আজ। আর এই ট্রেতে তোমাদের খাবার দাবার আছে, খেয়ে নিও। রুম থেকে তোমার রুম থেকে তোমার বের হওয়ার প্রয়োজন নেই। আমি দশটা এগারোটার দিকে এসে তোমাকে শাড়ি দিয়ে যাব।
সাজিয়া মাথা নাড়িয়ে হাত বাড়িয়ে ট্রেটা নেয়। জান্নাত ইসলাম যাওয়ার আগে রুমের দরজা বন্ধ করতে বলে গিয়েছেন। বাড়িতল ছোট ছোট অনেক ছেলে মেয়ে আছে যারা রুমে চলে আসতে পারে। সাজিয়া খাবার রেখে নিশীথের কাছে আসলো।
এই যে শুনছেন, উঠুন নিশীথ, উঠুন।
নিশীথের ঘুম ভাঙতেই কানে এলো মিষ্টি কণ্ঠস্বর। চোখ জোড়া খুলতেই দেখলো তার রাঙা বউকে। নিশীথ উঠে বসল। নিশীথকে উঠতে দেখে সাজিয়া বলল,
শুভ সকাল নিশীথ সাহেব, যান ফ্রেশ হয়ে আসুন, আম্মা খাবার নিয়ে গিয়েছে।
নিশীথ মৃদু হেসে ফ্রেশ হতে চলে যায়। সাজিয়া আয়নার সামনে দাঁড়িয়ে ঘোমটা সরিয়ে খোপা খুলে দেয়। তার কোমর ছাড়িয়ে যাওয়া চুলগুলো উন্মুক্ত হয়ে যায়। চিরুনি চালিয়ে চুলগুলো ঠিক করে নেয় সে। নিশীথ ওয়াশরুম থেকে বের হয়ে এমন দৃশ্য দেখে থমকে যায়। সে আগে কখনো সাজিয়ার চুল দেখেনি, আজই দেখছে। চুলগুলো আবারও খোপা করে নেয় সাজিয়া। সে এখনও নিশীথকে খেয়াল করেনি। নিশীথকে খেয়ালে আসতেই সে বলল,
নিশীথ সাহেব আসুন, খেয়ে নিন।
নিশীথের ধ্যান ভাঙল। সে এসে বিছানায় বসল। দুজন একসাথে খেয়ে নিল, কিছুক্ষণ গল্প করল। নিশীথ বাইরে চলে গেল। সাজিয়া ফোন হাতে নিল। চিত্রার সাথে কথা বলা প্রয়োজন। গতকালকের পর থেকে এখনো কথা হয়নি। কল করলো সে চিত্রা নামক রমণীকে।
ভুলে গিয়েছিস আমাকে? একবারও কল করার প্রয়োজন মনে করলি না।
অপর পাশ থেকে চিত্রার হাসির শব্দ শোনা গেল। সাজিয়া বিস্মিত হলো। এই মেয়ে সহজে হাসে না, আর আজ কিনা সামান্য কথাতেই হাসছে। কি হলো এর? সে বিস্মিত কণ্ঠে শুধালো।
কি হয়েছে তো চিত্রা?
কিছু হয়নি, আসলে তোদের সদ্য বিয়ে হয়েছে, এখন কিভাবে ফোন দিতাম বলতো? আচ্ছা, নিশীথ সাহেব কি তোর সাথে খারাপ ব্যবহার করেছে?
হুম, আমার মনে হয় সে অনেক ভালো, তাকে আমি হয়তো বিশ্বাস ভরসা করতে পারি।
হুম, গতকাল আশার সাহেবের সাথে কথা বলেছিলাম।
কি সত্যি? কি বলেছিস?
চিত্রা সব বলল। সাজিয়া বিস্মিত হয়েছে প্রচুর। চিত্রা কথা বলেছে আষাঢ়ের সাথে, এটাই তো অনেক। তবে সে ভীষণ খুশি। যাক, তবে এক ধাপ তো এগোলো এদের সম্পর্কের। সম্পর্ক হতে গেলেও কিছু ধাপ অতিক্রম করতে হয়। চিত্রা প্রথম ধাপ শেষ করেছে। ধীরে ধীরে সব হবে। একসময় চিত্রাও ভালোবাসবে আষাঢ় নামক ব্যক্তিটিকে। দুজন টুকটাক কথা বলে ফোন রাখলো। সাজিয়ার মনটা ফুরফুরে হয়ে উঠল। নিশীথ রুমে আসলো কিছুক্ষণের মধ্যে। সাজিয়া আমতা আমতা করে বলে উঠল,
শুনুন, কিছু কথা বলবো আপনাকে।
হুম, বলো।
আশার ভাইয়া কেমন মানুষ বলুন তো?
নিশীথ এমন প্রশ্ন শুনে থতমত খেল। হুট করে এমন প্রশ্ন কাম্য ছিল না। সে নিজেকে স্বাভাবিক করে বলল,
হঠাৎ এই প্রশ্ন যে?
আসলে চিত্রার জন্য। হয়তো আশার ভাই ভালোবাসেন চিত্রাকে, আমার যতটুকু মনে হলো আর কি।
তুমি ভেবো না, চিত্রার জন্য আশারই বেস্ট।
হুম, তাহলে ভালো। আপনি তো আছেন আমার জীবনে, এখন শুধু চিত্রার জীবনে কেউ একজন আসলেই হবে, ওকে যত্ন করে আগলে রাখবে। আশার ভাই হোক তাহলে সেই মানুষটি।
নিশীথ হাসল। সাজিয়া রানী তার, ইস এত কিউট তার রাঙা বউ, তাকালে শুধু চেয়ে থাকতে মন চায়। নিশীথ ওই মায়াবী চেহারার দিকে তাকিয়ে হাজার বছর পার করতে পারবে। হয়তো বিয়ে নামক পবিত্র বন্ধনের জন্যই এত মায়া কাজ করে মেয়েটির জন্য। তার চোখে এই দুনিয়ার সব থেকে সুন্দর নারী তার মা এবং সাজিয়া, যাদের গুরুত্বপূর্ণ অপরিসীম তার কাছে। আজ পহেলা বৈশাখ, ঝাঁকঝমকভাবে পালন করা হয় এই দিনটি পুরো বাংলাদেশে। যদিও চিত্রার পছন্দ নয় এইসব, তবে ভার্সিটিতে অনুষ্ঠান হয় বিদায় সেখানে উপস্থিত থাকতে হয়। সাজিয়ার বিয়েতে সাত দিন হয়েছে, যদিও দেখা হয়নি চিত্রার সাজিয়ার সাথে। চিত্রা চায়ের কাপটি ছোট্ট টেবিলটির উপরে রেখে বসার ঘরের বারান্দায় আসলো। সূর্যের তেজে নাজেহাল শহরতলির মানুষ। চিত্রা নিচে তাকাতেই আশারকে দেখতে পেল, সমুদ্রের সাথে দাঁড়িয়ে কথা বলছে। আশার হঠাৎ করেই উপরের দিকে তাকালো। চিত্রা তাকিয়েছিল আশারের পানে, চোখে চোখ পড়ল। চিত্রা অপ্রস্তুত হলো, চোখ সরিয়ে নিল, অতঃপর প্রস্থান করল। আশার মৃদু হাসল চিত্রার কাণ্ড দেখে। আজ সে ভীষণ দারুণ কিছু চিন্তা করেছে। নিশীথের বৌভাত হওয়ার পর থেকে সে ভীষণ ব্যস্ত সময় কাটিয়েছে। চিত্রা অরিহাকে পড়াচ্ছে গত তিন দিন যাবৎ। যদিও এক তারিখ থেকে পড়ানোর কথা ছিল, তবে নিশীথ সাজিয়ার বিয়ের ঝামেলা ভার্সিটি সামলে হয়ে উঠে উঠে উঠেনি পড়ানো, তাই তিন দিন আগে থেকে পড়ানো শুরু করেছে। যদিও সে চিত্রার আশেপাশে যেতে পারেনি, এক পলক দেখেছে মাত্র। এতে কি আর প্রেমিক পুরুষের মন ভরে?
কী রে, কোথায় হারালি?
আশার হকচকিয়ে উঠল, নিজেকে সামলে বলল,
হ্যাঁ হ্যাঁ বলো।
মামা নিশীথ তো বিয়ে করে নিখোঁজ। আজ পহেলা বৈশাখ, দেখ আজও বউ নিয়ে ঘুরে বেড়াবে। আজ সিঙ্গেল বলে এই দৃশ্য চোখ দিয়ে দেখতে হবে, মিঙ্গেল হলে তো বউকে নিয়ে ঘুরে সবাইকে আমিও দেখিয়ে দিতাম। হুম। আশার বিরক্ত হয়ে বলল।
হয়েছে, এবার থাম, বাড়ি যা। আর নিজের খালাতো বোন ফারাকে নিয়ে বের হ। মেয়েটা তোকে অনেক পছন্দ করে।
কিন্তু আমার ওকে পছন্দ না, শুধু ঝগড়া করে আমার সাথে। ঝগড়াটে নাম্বার ওয়ান। এই মেয়েকে আমি বিয়ে করব প্রশ্নই আসে না। দরকার হলে সারা জীবন বিয়ে করব না।
সে দেখা যাবে, ভাগ তুই এবার।
আষাঢ়ের কথা শুনে সমুদ্র মুখ বাঁকিয়ে বাড়ির দিকে হাঁটা ধরল। আষাঢ় হেসে বাড়িতে প্রবেশ করল। বেলি বেগম ঘর গোছাচ্ছেন। একা হাতে মাকে সব সামলাতে দেখে আষাঢ় বলে উঠল।
আম্মা, একজন সাহায্যকারী রাখি, তোমার একা এসব করতে তো কষ্ট হচ্ছে। আমি বরং সাহায্যকারীর সন্ধান করি।
বেলি বেগম কাজ থামিয়ে ছেলের দিকে তাকিয়ে বললেন।
বাপ, আমার সাহায্যকারীর প্রয়োজন, তুমি যত তাড়াতাড়ি পারো আমার বৌমাকে বাড়িতে নিয়ে এসো। একা বাড়িতে ভালো লাগে না। বউ শাশুড়ি মিলে একসাথে রান্না করব, গল্প করব, কত ইচ্ছে বাকি আমার।
আম্মা, ধৈর্যের ফল মিষ্টি হয়, একটু অপেক্ষা করো, তোমার বৌমাকে নিয়ে হাজির হব। তখন নিজের বৌমার সাথে মিলে নিজের শখগুলো পূরণ করো।
বেলি বেগম মৃদু হেসে বললেন।
ঠিক আছে বাপজান, অপেক্ষায় রইলাম আমার সাহসী বৌমার জন্য।
আজকে কোথাও যাবে? সবাই তো ঘুরতে বের হবে মনে হয়।
হ্যাঁ আম্মা, চিত্রাদের ভার্সিটিতে যাব, যদি সুযোগ পাই তার সাথে দু কথা বলার। সে তো আবার সবার সাথে কথা বলে না, সুযোগ পেলে অবশ্যই কথা বলবো।
বেলি বেগম ছেলের কথার প্রতি উত্তর করলেন না। আশার নিজের রুমে আসলো। নিশীথকে ফোন করা প্রয়োজন। তার সাথে শেষ কথা হয়েছিল দুদিন আগে। দুদিন খোঁজ নেই তার। আশার নিশীথের নাম্বারে কল করল।
কিরে, আজ মনে পড়লো? দুদিন তো ফোন করিসনি।
আশার বিরক্ত হয়ে বলল।
তুই করেছিস? সাজিয়াকে পেয়ে পুরাতন বন্ধুদের ভুলে গিয়েছিস?
না, দুদিন আগে ছুটি শেষ। এ দুদিন বেশ ব্যস্ততায় কেটেছে, বাসায় সময় পাইনি বলতে পারিস। আজ বন্ধের দিনে সাজিয়াকে নিয়ে একটু বের হব ভাবছি। বুঝিস তো, বিয়ের পর মেয়েটাকে নিয়ে বেরই হওয়া হয়নি।
হুম, শোন, একটা কথা বলবো, রাখবি?
আশার, তুই কিছু বলেছিস আমি রাখিনি, এমন হয়েছে কোনো দিন?
আজ চিত্রাদের ভার্সিটিতে অনুষ্ঠান আছে, যদি সাজিয়া চিত্রার সাথে বের হয় আমি একটু কথা বলার সুযোগ পেতাম আর কি। সেদিন যখন বলেছে নিশ্চয়ই এবারেও কথা বলবে সে।
আচ্ছা ঠিক আছে, তোদের কথা বলতে দিয়ে আমরা কেটে পড়ব। বিকেলে তৈরি থাকিস।
আশার ফোন কাটলো। তার ভীষণ খুশি লাগছে। আজ দ্বিতীয়বারের মতো সে চিত্রার সাথে কথা বলার সুযোগ পাবে, এটাই অনেক তার কাছে। বিছানায় ধপাস করে শুয়ে পড়ল। আজ কি কি করবে এই চিন্তায় বিভোর সে। সমুদ্র বাড়ি এসে নিজের রুমে চলে আসলো। বিরক্ত লাগছে তার সব কিছু। রুমে প্রবেশ করতেই মেজাজ গরম হলো। ফারাহ তার বিছানায় বসে আছে। সমুদ্র চিল্লিয়ে বলল।
এ শয়তান ছেমরি, তুই আমার রুমে কি করতেছিস? বের হ বেয়াদব মাইয়া।
ফারাহ ভয় পেয়ে দ্রুত গতিতে উঠে দাঁড়ায়। সে আসলে বুঝতে পারেনি এমন হবে। সমুদ্রের এত রিয়্যাক্ট করার বিষয়টি বুঝল না সে। ফারাহ যে সমুদ্রকে পছন্দ করে তা সমুদ্রের পরিবারের সবাই জানে। বিয়েও ঠিক করা দুজনের। তবে সমুদ্র ফারাহকে মোটেও পছন্দ করে না। এমন না যে ফারাহ দেখতে খারাপ, সে আহামরি সুন্দর না হলেও মোটামুটি সুন্দর। সমুদ্র ফারাহকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল।
তুই বের হলি না এখনো? তোকে না বলেছি তুই আমার রুমে আসবি না? তবু এ বাড়িতে আসলে কেন এখানে আসতে হবে তোর? বোঝা আমাকে।
সমুদ্র ভাই, তুমি তো জানো আমি তোমাকে পছন্দ করি, তাহলে কেন এমন ব্যবহার করো? আমি কোন দিক দিয়ে খারাপ বলো?
জানি না, তোকে আমার পছন্দ না। এই যে তুই আমার সাথে স্বাধীন ঝগড়া করিস, এই বিষয়টাই আমার ভালো লাগে না। তোর বক বক শুনতে আমার কান শেষ, আর বিয়ে করলে তো আমার পুরো জীবন শেষ।
তোমার কাছে আমি এত খারাপ?
হ্যাঁ ভাই, যা না, বের হ।
এত বাচাল তুই, আমার কান শেষ। ঘুমাবো আমি, বের হ দয়া করে।
সমুদ্রের কথায় ফারাহ কষ্ট পেল। এই লোকটার সাথে ঝগড়া করতে তার ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তবে সমুদ্র তাকে এভাবে অপমান করবে বুঝতে পারেনি। আর কখনোই আসবে না সে সমুদ্রের কাছে ভালোবাসার দাবি নিয়ে। ফারাহ রুম ত্যাগ করলো দ্রুত। সমুদ্র সেসবে মাথা না ঘামিয়ে দরজা চাপিয়ে বিছানায় ধপাস করে শুয়ে পড়ে। তার এখন চিন্তা কিভাবে একটা প্রেমিকা পাওয়া যাবে। স্কুলের করিডোরে দাঁড়িয়ে আছে অরিহা। পরনে লাল পাড়ের সাদা শাড়ি, চুলগুলো খোলা, ঠোঁটে গাঢ় লাল লিপস্টিক, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। নাজিফার জন্য অপেক্ষা করছে সে। রেলিং ধরে ঝুঁকে দেখার চেষ্টা করছে নাজিফা এসেছে কিনা। নাজিফার সাথে অরিহার বন্ধুত্ব গভীর হয়েছে, প্রিয় বান্ধবী দুজন দুজনার। নাজিফা মেয়েটা ভীষণ ভালো। নাজিফা এসে পেছন থেকে অরিহার দু বাহু ধরে। অরিহা ভয় পেয়ে সামনে ফিরতেই নাজিফাকে দেখে হাসতে দেখে বিরক্তিকর দৃষ্টিতে তাকালো।
এভাবে কেউ আসে ফাজিল মেয়ে? আমাকে তো ভয় পাইয়ে দিয়েছিলি।
হুম, বাদ দে, দুঃখিত। জানু, তোকে তো অনেক সুন্দর লাগতেছে। লাল সাদা শাড়িতে তো তোকে পরি লাগছে। শাড়ি কি আন্টি পরিয়ে দিয়েছে?
হুম, আম্মু পরিয়ে দিয়েছে। তোকেও তো সুন্দর লাগছে লাল শাড়িতে। চল, সবাই মাঠে আছে।
হুম, চল। আরিহা, মেলায় যাবি? স্কুলের পাশে বড় মাঠে হচ্ছে। আমার চুড়ি কিনতে ইচ্ছে করছে। ওখানে নাকি অনেক খাবারও উঠেছে, সবাই দলে দলে যাচ্ছে।
অরিহা কৌতূহলী হলো, মনে প্রবল ইচ্ছে জাগলো যাওয়ার। সাথে সাথেই হ্যাঁ বলল নাজিফাকে। দুজন বান্ধবী টুকটাক কথা বলে রওনা হলো মেলার উদ্দেশ্যে। নাজিফা তার মায়ের ফোন নিয়ে এসেছে। দুজন টুকটাক ছবিও তুলল। প্রহর দূর থেকে অরিহাকে স্কুল থেকে বের হতে দেখল। সে নিজের বন্ধু তানভীরকে নিয়ে ছুটল পিছু। সে যতই ঝগড়া করুক না কেন অরিহার সাথে তাকে দেখে রাখতে বলেছে আশাল। চিত্রা তার আব্বু। সে নিজের দায়িত্ব খুব ভালো করে পালন করতে জানে। মেলার সামনে আসতেই অরিহার মন আনন্দ উল্লাসে মেতে উঠল। কত মানুষ, প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধব নিয়ে সারি সারি মানুষ মেলায় প্রবেশ করছে। মেলায় প্রবেশ করতে দুজন নৌকা দেখল। নৌকাতে ওঠার জন্য দাঁড়ালো। নৌকা থামলে টিকিট কেটে দুজন উঠে বসে। হুট করে কোথা থেকে প্রহর এসে অরিহার পাশে বসে পড়ে। প্রহরকে দেখে দুজনেই ভীষণ অবাক হয়। তবে অরিহা কথা বলে না, সে উপভোগ করতে যাচ্ছে সবকিছু। এখন প্রহরের সাথে কথা বলা মানে ঝগড়া করে মেজাজ খারাপ করা, যা সে মোটেও করতে চায় না। নৌকা দুলতে শুরু করলে অরিহা চেঁচিয়ে ওঠে। প্রহরের হাত চেপে ধরে। প্রহর কিছু বলে না অরিহাকে ভয় পেতে দেখে। নৌকা থামলে দুজন কোনো মতে নিচে নামে। অরিহার মাথা ঘুরাচ্ছে, তার অভ্যাস নেই এইসবে ওঠার। তবে নাজিফার কিছুই হয়নি, সে বেশ উপভোগ করেছে।